Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ইউনিট ডিজিট অর্থাৎ একক স্থানীয় অঙ্ক কীভাবে নির্ণয় করা যায় তা নিয়ে আলোচনা করব। তো এর দু টাইপ রয়েছে, একটি হলো নর্মাল সংখ্যা দেওয়া থাকবে যার মাথায় কোনো পাওয়ার থাকবে না, এবং অপর টাইপটিতে সংখ্যাটির মাথায় পাওয়ার থাকবে। তো আজকে আমরা এই টাইপ দুটি কভার করব। তো তাহলে চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, দেখো এই সংখ্যাটি গুণাকারে দেওয়া রয়েছে, বলেছে যে এর একক স্থানীয় অঙ্ক কত হবে। তো দেখো এখানে কিন্তু আমরা প্রথম টাইপটি নিয়ে আলোচনা করছি, কারণ এখানে কারো মাথায় কিন্তু কোনো পাওয়ার নেই। এরপর বলেছে একক স্থানীয় মান বা অঙ্ক নির্ণয় করো। তো যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক বলতে কোনটি বোঝায় না, প্রথমে যে সংখ্যাটি রয়েছে অর্থাৎ শেষে, প্রথম না শেষে যে অঙ্কটি রয়েছে তাকে আমরা কি বলবো না একক স্থানীয় অঙ্ক। তো এখানে কিন্তু চারটি সংখ্যা গুণাকার দেওয়া রয়েছে। তো এদের যে সংখ্যাগুলির একক স্থানীয় মান, তো প্রথমটির হচ্ছে 1 ইন্টু দিলাম, সেকেন্ডটির হচ্ছে কি না 6, তিন নম্বরটির হচ্ছে 2, চার নম্বরটির হচ্ছে 6। তাহলে এই যে আমি পেলাম এই সংখ্যাগুলির একক স্থানীয় অঙ্ক, এদের কি করবো না গুণ করে দেবো। তাহলে এখানে কি হলো 6 একে 6 ইন্টু দিলাম 2 ইন্টু 6। এরপর দেখো 6 2 হলো 12 ইন্টু 6। এরপর দেখো এখানে আমাদের ডবল সংখ্যা চলে এসেছে, তখন কিন্তু আমরা আর একে দিয়ে গুণ করতে পারবো না। সিঙ্গেল সংখ্যা যদি থাকে তাহলে কিন্তু আমরা গুণ করতে পারি, কিন্তু এখানে ডবল সংখ্যা চলে এসেছে তাই কি করব না আর গুণ করব না। এরপর দেখো এর একক স্থানীয় অঙ্ক কিন্তু 2, তাহলে 2 ইন্টু 6 লিখবো। তাহলে 2 6 কত হলো না 12, আর এই 12-র মধ্যে একক স্থানীয় অঙ্ক কত না 2, তাহলে এই 2 হলো আমাদের অ্যান্সার। তাহলে বলতে পারি যে পুরো সংখ্যাটার একক স্থানীয় অঙ্ক কত না 2। বোঝা গেছে? পরের অঙ্কে চলে যাই। দেখুন সেকেন্ড অঙ্ক দেওয়া রয়েছে এই চারটি সংখ্যা গুণাকারের, তাহলে কি করব না এর একক স্থানীয় অঙ্ক 8, এর একক স্থানীয় অঙ্ক 2, এর 0, এর 2। তাহলে 8 ইন্টু 2 ইন্টু 0 ইন্টু 2 লিখতে পারি। তাহলে 8 2 কত হলো না 16 ইন্টু 0 ইন্টু 2। তাহলে দেখো এখানে এর একক স্থানীয় অঙ্ক কত না 8, তাহলে 8-এর সাথে 0 গুণ হলে কত হলো 0 ইন্টু 2। আর যখনই আমাদের 0 চলে আসবে না তখন কিন্তু আমরা চোখ বন্ধ করে অ্যান্সার 0 করতে পারি, কারণ 0-র সঙ্গে যদি আমরা কোনো সংখ্যা গুণ করি তাহলে কিন্তু সব দিন 0ই হয়। তাহলে এই 0 হলো আমাদের অ্যান্সার। বোঝা গেছে? এ হলো ফার্স্ট টাইপ। এরপর আমরা সেকেন্ড টাইপ অর্থাৎ পাওয়ার যদি থাকে মাথায় তাহলে কীভাবে নির্ণয় করব সেটি নিয়ে আলোচনা করব। দেখো 3 নম্বর কোয়েশ্চেন, 1234-এর মাথায় অর্থাৎ পাওয়ার রয়েছে 1234, তো এর একক স্থানীয় অঙ্ক কীভাবে নির্ণয় করব? তো এই যে পাওয়ার রয়েছে, পাওয়ারের যে শেষ দুটি সংখ্যা, এই শেষ দুটি সংখ্যাকে কী দেবো না 4 দিয়ে ভাগ করে দেবো। ভাগ করে দিলাম, তাহলে 4 8 হলো 32, ভাগশেষ কত থাকলো না 2 থাকলো। এই যে ভাগশেষ থাকলো এটি নিয়ে আমাদের কাজ হবে। এর একক স্থানীয় অঙ্ক কত না 4, তাহলে এই 4-এর মাথায় এই ভাগশেষটি আমাদের পাওয়ার আকারে চলে আসবে। তাহলে দুটি 4 এখানে 4 মানে 4 স্কোয়ার মানে কি দুটি 4, তাহলে 4 ইন্টু 4 মানে 16 হলো। তাহলে 16-র একক স্থানীয় অঙ্ক কত না 6, তাহলে এই 6 হলো আমাদের অ্যান্সার। তাহলে বলতে পারি যে এই যে সংখ্যাটি দেওয়া রয়েছে এর একক স্থানীয় অঙ্ক হবে 6। পরের কোশ্চেনে যাই। এরপর দেখো 4 নম্বর কোশ্চেন, এখানে কিন্তু একটি ফ্যাক্ট রয়েছে, সেটি আমাদের জানতে হবে। বলেছে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 0 1 5 6 থাকে তাহলে পাওয়ার যাই থাক না কেন তার একক স্থানীয় মান সেই অঙ্ক নিজেই হবে। অর্থাৎ দেখো এই যে অঙ্কটি দেওয়া রয়েছে 4 নম্বরের, এখানে কি রয়েছে না 435-এর মাথায় দেওয়া রয়েছে 5607। তো এর একক স্থানীয় অঙ্ক কত না একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5। তাহলে যখন আমাদের একক স্থানীয় অঙ্ক 5 আমরা পেয়ে গেছি তখন আমাদের পাওয়ারে যাই থাক না কেন আমাদের সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ডাইরেক্ট আমরা 5 কিন্তু অ্যান্সার করে নিতে পারবো। যে এই সংখ্যাটি তাহলে একক স্থানীয় মান কত হবে না 5 হবে। এরপর দেখো 5 নম্বরের অঙ্ক, এখানে দেখো লেখা রয়েছে 756। তো 756-র একক স্থানীয় অঙ্ক কত না 6। তাহলে এই 6-এর একক স্থানীয় অঙ্ক, সরি এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক যদি 6 হয় তাহলে আমাদের দেখো সূত্রতে বলে দেওয়া রয়েছে 6 যদি থাকে তাহলে পাওয়ার যাই থাক না কেন সে সংখ্যাটি নিজেই হবে। তাহলে এর পাওয়ারে আমাদের যাই থাক না কেন আমরা চোখ বন্ধ করে কিন্তু ডাইরেক্ট অ্যান্সার লিখে নিতে পারবো যে এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক 6 হবে। বোঝা গেছে? দেখো 6 নম্বর কোয়েশ্চেন, এইখানে দেখো আমাদের রয়েছে 22 এর মাথায় 853, 73-এর মাথায় রয়েছে 5810, প্লাস দিয়ে দেওয়া রয়েছে এর মাথায় 727। তো আমি কি করব না এই যে শেষের দুটি সংখ্যা রয়েছে এদেরকে কী করবো 4 দিয়ে ভাগ করে দেবো। তাহলে প্রথমত তো আমি 53কে 4 দিয়ে ভাগ করি, 4 1-কে 4, 13 হলো, 4 3 হলো 12, তাহলে ভাগশেষ কত থাকলো না 1 থাকলো।
এর একক স্থানীয় অঙ্ক কত? 2, তাহলে 2-এর মাথায় হলো 1, বোঝা গেছে? প্লাস দিলাম। এর একক স্থানীয় অঙ্ক কত? 3, তাহলে 3-এর মাথায় আমি হিসেবটি করে নিই। এখানে 10কে কী করবো না 4 দিয়ে ভাগ করে দেবো, তাহলে 4 2 হলো 8, তাহলে পরে রইল 2, তাহলে এই যে ভাগশেষ থাকলো সেটি আমাদের পাওয়ার আকারে এখানে চলে এলো, প্লাস দিলাম। এখানে একক স্থানে অঙ্ক রয়েছে 7, তাহলে 7 লিখলাম। 27 রয়েছে, 27কে আমি কি করব না ভাগ করে দেবো 4 দিয়ে, তাহলে 4 6 হলো 24, তাহলে কত রইলো পড়ে? 3 থাকলো পড়ে, তাহলে এই 7-এর মাথায় হলো 3, বোঝা গেছে? এরপর দেখো 2-এর মাথায় 1 মানে কি 2, 3-এর মাথায় স্কোয়ার রয়েছে মানে কি 9, প্লাস দিলাম। 7-এর মাথায় কিউব রয়েছে মানে কত হচ্ছে 7 ইন্টু 7 ইন্টু 7 লিখতে পারি, 2 প্লাস 9 হলো, তাহলে 7 7 হলো 49, তাই না? এবার 49-এর 9 থাকলো, তাহলে 9 ইন্টু 7 লিখতে পারি। এবার 2 প্লাস 9 প্লাস 9 7 হলো 63, 63, তাহলে 63-র একক স্থানে অঙ্ক কত? 3, তাহলে এই 3 নিলাম। তাহলে এখানে যোগ করতে পারি, 9 2 হলো 11, 11 3 হলো 14, তাহলে এই যে 14 হলো, তাহলে এই 14-র একক স্থানে অঙ্ক 4, তাহলে এই 4 হলো আমাদের অ্যান্সার, বোঝা গেছে? এরপর 7 নম্বর কোয়েশ্চেন দেখো, দেওয়া রয়েছে 515-র মাথায় 31, 515-র মাথায় 90, 216-র মাথায় 31, 216-র মাথায় 90। তো আমাদের এখানে ওই ট্রিকটি অ্যাপ্লাই হবে, যদি কোনো সংখ্যার পিছনে 0 1 5 6 থাকে তাহলে আমাদের পাওয়ারে যাই থাক না কেন আমরা সেই সংখ্যাটাই লিখে দেবো। তাহলে এখানে 5 রয়েছে, নিঃসন্দেহে 5 লিখে দেবো, এখানেও 5 5, এখানে 6, এখানেও 6, তাহলে প্লাস 6 প্লাস 6, পাওয়ারে যাই থাক না কেন আমাদের কোনো মাথা ব্যথা নেই সেই বিষয় নিয়ে। তাহলে 5 আর 5 হলো 10, প্লাস 6 প্লাস 6, তাহলে এর একক স্থানীয় অঙ্ক কত? 0, তাহলে 0-র সাথে 6 যোগ করলে কত হয়? 6 হলো, প্লাস দিলাম 6, 6 6 12, 12, 12-র একক স্থানীয় অঙ্ক কত? 2, তাহলে এই 2 হলো আমাদের অ্যান্সার, বোঝা গেছে? পরের কোশ্চেনে যাই।
দেখো এই সংখ্যাটি এখানে কিন্তু দেখো এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্কে 1 রয়েছে, তাহলে আমি নিঃসন্দেহে লিখতে পারি 1 হবে। এরও 1 রয়েছে, তাহলে এখানে 1 দিলাম, মাইনাস এখানে 6 রয়েছে, তাহলে 6 হলো, প্লাস এখানে 5 রয়েছে, 5 পাওয়ারে যাই থাক না কেন মাইনাস দিলাম, এখানে 6 রয়েছে একক স্থানীয় অঙ্ক, তাহলে 6 দিলাম, প্লাস দেখো এখানে কিন্তু কোনো পাওয়ার নেই এবং লাস্টে অর্থাৎ একক স্থানীয় অঙ্ক আমাদের 9 রয়েছে, 9 লিখলাম। এরপর আমরা যোগ করতে পারি, তো প্লাস চিহ্নগুলো একদিকে নিয়ে আসি, +1 + 1 + 5 + 9 - 6 -6, তাহলে এখানে হলো 9 একে 10, 10-এর পাঁচে 15, আর একে হলো 16, 16 মাইনাস 6 মাইনাস 6, তাহলে 16 মাইনাস 6 এর মানে কি 10 মাইনাস 6, তাহলে এখানে হলো 6 থেকে যদি 10 বিয়োগ যায়, সরি 10 থেকে 6 বিয়োগ যায় তাহলে 4 পড়ে রইল, আর এই 4 হলো আমাদের অ্যান্সার একক স্থানীয় অঙ্ক। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো ওদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.